এনসিপি মেনসিপি যা আছে দুনিয়াতে, যা আছে বাংলাদেশ সব আমার দল বিতাই। আমি গণতন্ত্র, একটা মানুষ বাদ দেন না, একটা দল বাদ দেন না, একটা সব জাতি সকল দল আমার বৃত্তে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আমার চারবার কথা কইছে, যে তিনবার চারবার কথা কইতে চাইছি, খালি কয় দিব দিব পরে কথা কো, এমনি এমনি আর দুইবার কথা কইছে, তুমি পরে দেখা, তোমার লেখা শেষ করেন পরে দেখ, ওখানে আজকে কত কইতে দেন আমার বিএনপির মহাসচিব। আমি এলারে ভালোবাসি গণতন্ত্র দলের পক্ষে থেকে। আর যারা যারা গণতন্ত্র দলে আছে তারা সবাই আমার দলে আসবেন, আমি তাদের সকল ব্যাপারে এই দলটা গঠন করে তুলেন।
আপনি এত বড়
আগে ভোট সকল দলের কাজ আমি দিব,
এই যে বিএনপির সাথে দেখা করতে পারতেছে না, তাদের উপরে কোনো রাগ আছে?
কোনো রাগ নাই। তারা আমার সকল ভাই ভাই সকলে মিলা মিলা আমরা মিলামিশে এক কাঁধে কাঁধ মিলাই কাজ করতে হবে। সমগ্র জাতি যা আছে বাংলাদেশে একটা মানুষ বাদ দেন না। বাংলাদেশের ভিতরে গণতন্ত্র দল মার্কা সূর্য, নিচের মার্কা শাপলা,
আপনার দলের দুইটা মার্কা কেন?
দুইটা মার্কা কেন? এই উপরে সূর্য যদি কামালের দাবি করে এলাকে শাপলা দিচ্ছি, মানে শাপলা পরে এনসিপি নিলে গা, যদি না আমি পারি তাহলে আমার কাজ আমার দিতে না, এটা আমার কথা। নিচের মার্কা হলো শাপলা, দুর্গা মার্কা, দুইটা মার্কা যদি লয়ে যায় কামাল হোসেন না।
দুইটা মার্কা। আচ্ছা, আপনার দলের কি?
দলের কি কাজ? ও কাজ কাজ আমি দলের চেয়ারম্যান।
আপনি দলের কি?
সকল জাতির কাজে 15 কোটি লোকের কর্মসংস্থান, চাকরি ব্যবস্থা, যে যে কাজ জানে, যে যে কাজ পারে তার এই কাজে দেওয়া হবে।
শাপলা তো এনসিপি নিছে, আপনাকে কেন দেবে?
এনসিপি নিজে সবাই যদি নেগা তাহলে কি যারা পারে এরাটা দিব, না যারা না পারে তারা দিব, এটা কথা ঠিক না? যদি আমি আনতারি তা আনলাম, না হলে অন্য মার্কা দিব, ওই নাম্বার পরে আমার যদি বাদ দেয় সবাই, জনগণের যদি বাদ দেয় তাহলে বাদ দিব, আর যদি জনগণ আমার দেয় তাহলে থাকবো
এরপরে কি অন্য মার্কা দাবি করবেন, যেমন ধানের শীষ আরো যারা আছে?
না, অন্য কোনো দাবি না। সূর্য আমার নাই তো সাপ্লাই দুইটা মার্কা আমরা থাকবো। আমি সকল জাত এনসিপি মেনসিপি যা আছে দুনিয়াতে, যা আছে বাংলাদেশ সব আমার দল বিতাই। আমি গণতন্ত্র, একটা মানুষ বাদ দেন না, একটা দল বাদ দেন না, একটা সব জাতি সকল দল আমার বৃত্তে।
আপনার সাথে কি বিএনপির এ পর্যন্ত কেউ যোগাযোগ করেছে?
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আমার চারবার কথা কইছে, যে তিনবার চারবার কথা কইতে চাইছি, খালি কয় দিব দিব পরে কথা কো, এমনি এমনি আর দুইবার কথা কইছে, তুমি পরে দেখা, তোমার লেখা শেষ করেন পরে দেখ, ওখানে আজকে কত কইতে দেন আমার বিএনপির মহাসচিব। আমি এলারে ভালোবাসি গণতন্ত্র দলের পক্ষে থেকে। আর যারা যারা গণতন্ত্র দলে আছে তারা সবাই আমার দলে আসবেন, আমি তাদের সকল ব্যাপারে এই দলটা গঠন করে তুলেন। আগে ভোট কীভাবে, মানে আগে হইলে ভোট কীভাবে হবে, ভোটটা হবে যদি কোনো দলে আমার না দেয়।
আপনি এত বড় দলের একটা মহাসচিব, দেশ চালানোর চেয়ারম্যান দায়িত্ব পান, তাহলে কি অন্য অন্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, না নিষিদ্ধ না, সকল দল আমার, সকল দলের কাজ আমি দিব,
এই যে বিএনপির সাথে দেখা করতে পারতেছে না, তাদের উপরে কোনো রাগ আছে?
কোনো রাগ নাই। তারা আমার সকল ভাই ভাই সকলে মিলা মিলা আমরা মিলামিশে এক কাঁধে কাঁধ মিলাই কাজ করতে হবে। সমগ্র জাতি যা আছে বাংলাদেশে একটা মানুষ বাদ দেন না।
মির্জা ফখরুল আজকে কি বলছে আপনাকে?
ফখরুল গল ওখানে কত কম দিত না ধমকি মারছে। আমি এই লার আসলে আওয়ামী লীগের কোনো কথা না, আওয়ামী লীগের কোনো, হ্যাঁ না, আমার আওয়ামী লীগের দলের কোনো মার্কা আমি দিতাম না, কারণ আওয়ামী লীগ করছি আমি কিন্তু আগে একবার, কিন্তু ভুল করছি, ভোট দিতে জানা, তিনবার চারবার ভোট দিতে গেছি, আচ্ছা হ্যাঁ যদি না দে তাহলে ভোটটা দিউন যা কোন দে।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়েছে, তাহলে তাদের নৌকা মার্কা তাদের মার্কা দাবি করেন, তাদের মার্কা। তো তাদের মার্কাটাও তো নিতে পারতেন আপনি।
না না তারা মার্কা নিতে মনে হয়, কারণ কই বলে তুই মার্কা হেলার হেটেলার লইছে করে, এটা উত্তর করুন, আমার জব দিতে হইব, কইতে না।
তা আপনার দলে নতুন মার্কা বাঁশ অথবা হাতে আম,
আর দূর আজ আজ আপনার আরেক কথা, বাঁশ তো কইলে না করছে বাদ, একমাত্র সূর্য গণতন্ত্র দল বাংলাদেশের গণতন্ত্র মার্কা সূর্য, আর নাই তাহলে শাপলা থাকবে। এরপরে যদি তারা ফাইল আমি অন্য দেব না।
সূর্য মার্কা ডক্টর কামালের গণফোরাম, উনি যদি জানে তাহলে তো আপনার মামলা করবে অথবা তার দাবি।
আমার সূর্যটা যদি আমার কাজ করতে সব কিছু দিতে আমি তাহলে আমার দিব, আর যদি দেখ আমার সংসার দেয়া দিব, আর যদি মানুষের জনগণের কখন না এটা এফা না তাহলে আমার দিব, না দে তাই নিলে নিব কেন?
সারা দেশে কি নমিনেশন দিবেন আপনারা?
সারা দেশে 15 কোটি লোকের কর্মসংস্থান চাকরির ব্যবস্থা করছি আমি, 1 লক্ষ লোকের প্রার্থী দিব, 1,20,000 লোকের পদ প্রার্থী দিব। আমার এ দলে ভোট দিবার আগেও যদি ভোট দেওয়া তারপরেও দিতে পারবো ইনশাল্লাহ।
প্রার্থীদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেবেন?
টাকা তো কিছু নিতে হবে, যেমন আমাদের দলটা চালাইতে হবে না, দল চালাইতে হবে প্রথম, এরপরে 100 বছর ভিতরে আজকে কিছু চাইতাম না।
কয় টাকা করে নেবেন নমিনেশন পেপার?
মনে করেন 1 কোটি টাকা করে দিতে হবে কমপক্ষে, 2 কোটি 50 লক্ষ টাকা লাগে একটা পরিবারে। আমি 1 কোটি করে টাকা ধরছি, এরপর দেখ না দেখ, এরপরে যদি 1 কোটি 16 লক্ষ টাকা দেয় আমার, তাইলে আমি প্রতিজনে বাংলাদেশের 16 কোটি 15 কোটি লোক যদি 1 কোটি করে টাকা দেয়, 1 কোটি এই টাকা দেওয়া মানে এই যে আমি যে রাস্তাঘাটে একলাম, আমি খান আমার একটু সামান্য ঋণ হয়েছে এটা দিব, আর এখানটা যা আছে গরু কিনতে হইব 1050 লক্ষ 1050 কোটি মুরগি কিনতে হইব, এটা লালন পালন করতে হইব, 52 কোটি 50 লক্ষ গরু কিনতে, গরু ছাগল হাঁস কিনতে হইব।
আপনার দলে কি মহিলাদের নমিনেশন দিবেন কিনা?
সবারই মিল্লা যা আছে সব, একটা মানুষ বাদ দেন না, সবার হিসেবে নেই।
কোনো অফিস নিয়েছেন?
কোনো অফিস না, আমার সমগ্র জাতির জন্য, সমগ্র জাতি সমগ্র বাংলাদেশ লিয়ে আমার অফিস, আমার একখানা অফিস নাই। আমি রাস্তাঘাটে থাকি, নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত আল্লাহ দিলে হইব, নাই তো হইতো না, এটা কথা ঠিক আছে, আল্লাহর কাছে সব কিছু।
আপনি থাক।
আমি ফখরুল যার যার নির্বাচন করুক সব মতে একবার দিব, আগে দিব 3 দলে, মানে সকল দলে এক জাত এক লেভেল ফিল্ডে ভোট দিব নাকি আমার দল যদি গণতন্ত্র দলের যদি নমিনেশন দেন দিব, না দিলে আমি চাই না। আমার সকল জাতি আমার দলে ভোট দিলে আমি সকল জাতির কাজ দিব। আমি
হাসনাত নাহিদ যদি আপনার দলে আসে তাদেরকে কি নমিনেশন দেবে?
যে যে পদে চাই পদ দেওয়া হবে, যে যে পদ আমি করছি মেম্বার প্রতি ইউনিটে মেম্বার আগে নেতা একটা 2600 লোকের কাজ দেওয়া হবে, একটা নেতা থাকবে, একটা মেম্বার থাকবে চালানোর জন্য এক, পরে থাকবে একটা ইউনিয়ন মেম্বার, দুটো হলো মহিলা মেম্বার নিয়ে, একটা থাকবে চেয়ারম্যান প্রতি ইউনিয়নে, পরে একটা থাকবে, একটা থাকবেন একটা থাকবে মহাপরিকল্পনা মহাপরিচালক, একজন গ্রাম আদালত চেয়ারম্যান, একটা এমপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে সারা বাংলাদেশ জুড়ে থাকবে। সবারই কাজ দিব আমি, যে যেটা সাইডে ওই যে যে পদ চাই পদে দিব আমি।
কেউ যদি দুর্নীতি করতে চায় তাও কি সুযোগ দিবেন?
কোনো দুর্নীতি থাকবে না। দুর্নীতি দমন করার জন্য আমি সমগ্র জাতির গণতন্ত্র দলের মধ্যে আসছি ছোটবেলার থেকে, আজকেও থাকবো। পৃথিবী যতদিন দুনিয়াতে থাকে অতদিন থাকবো গণতন্ত্র দলের সকল জাতির কল্যাণে।
সারা বাংলাদেশে কতজন প্রার্থী দিবেন আপনি?
1,20,000 পদ প্রার্থী থাকবে আমার। এটা হলো আগে, এরপরে কিছু কিছু প্রার্থী বাদ আছে যেটা মানে দলে নাই, এটা বাদ দিব, এটা 20,000 বাদ আছে, 1,40,000 আছে।
আচ্ছা, তারা কি মার্কায় নির্বাচন করবে?
তারা যে যে মার্কাটা করে এটা লেভেল ফিলতে হইব নির্বাচন। এরপরে যেটা থাকবে, যেটা আমার দলে আসে, গণতন্ত্র দলের বিশ্বাস যারা করে, গণতন্ত্র দলের পক্ষে যারা থাকে, গণতন্ত্র দলের পক্ষে যারা কাজ করতেছে সমগ্র জাতির জন্য, আমি কাজ দিতে পারবো, যা যা প্রয়োজন তা তা দিতে পারবো, তা তা আমি কাজের মাঝে বাস্তবায়নে যাবো। যদি পারি তাহলে তারা আমার কাজ দিব, ভোট দিয়া দেহ আমি পারি কিনা, না পারলে অন্য মানুষ দিব না।
কত টাকা করে নেবেন একজন প্রার্থীর কাছ থেকে?
একজন প্রার্থী হলো 1,16,00,000 টাকা, এটা হলো আমার হিসাব। এর মাঝে যারা না পারে তার জন্য 1 কোটি,
আচ্ছা, আপনার দলে যে নমিনেশন নিবে তার?
আর যারা প্রার্থী তারা থাকবে একটু বেশি।
হ্যাঁ,
আপনার দল পাশ করলে ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী কে হবে?
প্রধানমন্ত্রী যদি আমি কাজ পারি তা আমার দিতে হইব, আর যদি না প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থাকবে যারা আমার বড় দল থাকবে তারা দিব, তারা দিব প্রধানমন্ত্রীর দায়িত্ব। যারা থাকবে, যারা যেরকম দলের উপযুক্ত তার এই দায়িত্ব দিব। যে যে দায়িত্ব, যে যত বড় তা হোক তার অত বড় থাকবে, যে যত ছোট থাকবে অত চেয়ারম্যান থাকবে, থাকবে ছোট পদ থাকবে।
রাষ্ট্রপতি কে হবে?
রাষ্ট্রপতি যদি আমি চালাই তারি আমার দিব, আর যদি না চালাই তারি যে চালাই তারি হ্যাঁ নিব।
আপনার পছন্দ কে, কাকে দিতে চান প্রধানমন্ত্রী?
প্রধানমন্ত্রী হইল মনে ভোট পায়া ক্ষমতা গিয়া তখন একটা পরামর্শ করব।
না, একটা স্বপ্ন তো থাকে, আপনার স্বপ্ন কি?
ধরেন নির্বাচিত হইলেন, তখন প্রধানমন্ত্রী কাকে বানাবেন, রাষ্ট্রপতি কাকে বানাবেন?
হ্যাঁ, রাষ্ট্রপতি আমি থাকতে চাই আপাতত, কারণ কাজ তারা জানে না, আমার কাজ চালায় যেতে হইব। এরপরে যদি আমি পারি পরে তার দিব, না পারি তাহলে অন্য কেউ নিব।
প্রধানমন্ত্রী কাকে দিতে চান?
প্রধানমন্ত্রী হলে যে বড় দল থাকবে, যে ফাঁস করে বুটে, তার একটা প্রধানমন্ত্রী দিতে হবে, কারণ সকল দল এর ভিতরে থাকবে।
আপনি
দেশের ভিতরে গণতন্ত্র দল মার্কা সূর্য, নিচের মার্কা শাপলা,
আপনার দলের দুইটা মার্কা কেন?
দুইটা মার্কা কেন? এই উপরে হলো সূর্য যদি কামালের দাবি করে এলাকে শাপলা দিচ্ছি, মানে শাপলা পরে এনসিপি নিলে যদি না আমি পারি তাহলে আমার কাজ আমার দিতে না, এটা আমার কথা।